আমরা দেখছি আজকে ধর্মভিত্তিক দলগুলোর কত বিভক্তি, এবং দেখেন খুব একটা আশা জাগিয়েছিল যে সব ধর্মভিত্তিক দলগুলো মিলে একটা জোট হবে। আমি আজকে স্পষ্ট দেখছি যে ধর্মভিত্তিক দলগুলোর জোট আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং জোট হওয়ার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না, বরং ক্ষমতাকেন্দ্রিক জোটের দিকে মানুষ বেশি যাচ্ছে। আপনি দেখবেন যখন ধর্মীয় দলগুলোর মধ্যে বিভক্তি হয়, একজন আরেকজনকে ফতোয়া দেয়। আপনি দেখবেন মতাধিক মতাদর্শিক দলগুলোতে যখন বিভক্তি দেখা যায়, একজন আরেকজনকে মতাদর্শের শত্রু হিসাবে চিহ্নিত করে। একজন ব্যক্তি তার স্বার্থ বা তার চিন্তা, তার অভিপ্রায় থেকে সে আরেকটা দল করতেই পারে। এটার সাথে তার ইমান হারিয়ে যাওয়ার, মার্ক্সবাদের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার কোনো প্রশ্ন এখানে নাই। আমাকে সবাই জিজ্ঞেস করে যে আপনার কোন দিকে যাবেন, বিএনপির দিকে না জামাতের দিকে? এবং আলটিমেটলি সেলিং পয়েন্ট কি? সেলিং পয়েন্ট হচ্ছে ক্ষমতা। বিএনপিও চাচ্ছে যে জামাতকে ছাড়া তারা সবাইকে নিয়ে জোট করবে, জামাতও চাচ্ছে শুধু ধর্মীয় দল না, এর বাইরেও তারা বৃহত্তর। আমরা এই জন্য বলেছি রাজনীতি হবে পলিসির উপরে, রাজনীতি হবে কর্মসূচির উপরে, রাজনীতি হবে সমস্যা সমাধানের উপরে। রাজনীতি কোনো ব্যক্তি, দল, মানে পরিবার বা ধর্ম বা বিভিন্ন বিষয়ের ভিত্তিতে রাজনীতি করলে সেটা শুধু বিভেদের জন্ম দেয়। সেজন্যই দেখেন মতাদর্শিক দলগুলোতে কত বিভক্তি। আপনারা হয়তো বলবেন আপনাদের দলে বিভক্তি হবে না, হতে পারে ভাই। ইস্যুভিত্তিক দলে বিভক্তি আর ধর্ম নিয়ে দলের বিভক্তি কি এক এক কথা? এক কথা না তো। আপনি দেখবেন যখন ধর্মীয় দলগুলোর মধ্যে বিভক্তি হয়, একজন আরেকজনকে ফতোয়া দেয়। আপনি দেখবেন মতাধিক মতাদর্শিক দলগুলোতে যখন বিভক্তি দেখা যায়, একজন আরেকজনকে মতাদর্শের শত্রু হিসাবে চিহ্নিত করে। এবি পার্টি থেকে এখন পর্যন্ত অনেকেই পদত্যাগ করেছেন, অন্য দলে গেছেন। দেখেছেন আমাদের মধ্যে কোনো মতাদর্শিকগতভাবে একজন আরেকজনকে আঘাত করার প্রবণতা? প্রবণতা নাই। একজন ব্যক্তি তার স্বার্থ বা তার চিন্তা, তার অভিপ্রায় থেকে সে আরেকটা দল করতেই পারে। এটার সাথে তার ইমান হারিয়ে যাওয়ার, মার্ক্সবাদের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার কোনো প্রশ্ন এখানে নাই। এবি পার্টি তো কোনো বাদেই বাদের রাজনীতি করে না। সুতরাং বাদের বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে যাওয়ার কোনো বয়ান তো এবি পার্টি হাজির করতেই পারে না।
সেজন্য আমরা দেখছি আজকে ধর্মভিত্তিক দলগুলোর কত বিভক্তি। এবং দেখেন, খুব একটা আশা জাগিয়েছিল যে সব ধর্মভিত্তিক দলগুলো মিলে একটা জোট হবে। আমি আজকে স্পষ্ট দেখছি যে ধর্মভিত্তিক দলগুলোর জোট আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এবং জোট হওয়ার কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না, বরং ক্ষমতাকেন্দ্রিক জোটের দিকে মানুষ বেশি যাচ্ছে। আমাকে সবাই জিজ্ঞেস করে যে আপনার কোন দিকে যাবেন, বিএনপির দিকে না জামাতের দিকে? এবং আলটিমেটলি সেলিং পয়েন্ট কি? সেলিং পয়েন্ট হচ্ছে ক্ষমতা। বিএনপিও চাচ্ছে যে জামাতকে ছাড়া তারা সবাইকে নিয়ে জোট করবে, জামাতও চাচ্ছে শুধু ধর্মীয় দল না, এর বাইরেও তারা বৃহত্তর জোট করবে। এখানে কি মতাদর্শ প্রাধান্য পাচ্ছে? সুতরাং এই বিষয়গুলো আমরা এবি পার্টির রাজনীতি আকারে তিল তিল করে গড়ে তুলেছি। দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত, সবসময় যারা সুখে দুঃখে বিপদে সংগ্রামে আমাদের পাশে ছিলেন সে সমস্ত গণমাধ্যমের ভাই ও বোনেরা, এবি পার্টির আজকে প্রাথমিকভাবে একশো একশোর একটু বেশি এক শতাধিক আসনে প্রার্থী ঘোষণার এই অনুষ্ঠানের উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সালাম, আদাব, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দলটা যেদিন প্রথম চালু হয়, শুরু হয়, সেদিন আমরা ভেবেছিলাম যে এটাই আজকে ইতিহাসের একটা প্রথম একটা বিন্দু। একটা নতুন দল যখন বিস্তৃত হয় তখন তাকে প্রত্যেকটা নতুন নতুন ইতিহাস সৃষ্টি করেই তাকে পথ চলতে হয়। যেদিন আমাদের প্রথম সভা হয়েছিল যে যারা আমাদের দলের সাথে সম্পৃক্ত হতে যায়, যারা এসেছিল, সেদিনও মনে হয়েছিল ওই দিনটা একটা ঐতিহাসিক দিন। যেদিন আমরা নির্বাচন কমিশনে আমাদের নিবন্ধনের জন্য আবেদন জমা দিতে গিয়েছিলাম, সেদিনও আমরা খুব আবেগ আপ্লুত ছিলাম। সেটাও আমাদের জন্য একটা ইতিহাসের একটা ফুটিং ছিল, অধ্যায় ছিল। এভাবে অনেকগুলো ইতিহাসের পথ পরিক্রমা। আপনারা জানেন যে আঠাশে অক্টোবর যে আন্দোলন হয়েছিল সেদিন আমাদের অফিস আক্রান্ত হয়েছিল, আমাদের অফিস রক্তে ভেসে গিয়েছিল সেদিন। আমরা দল হিসেবে টিকে থাকতে পারবো কিনা, এই অভ্যুত্থান ব্যর্থ হলে আমাদের অভিমুখ কোথায় হবে, আমাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়াবে, এই সকল শঙ্কা বুকে নিয়েই আমরা বারবার আমাদের শক্তি নিয়ে রাজপথে আমরা দাঁড়িয়েছি।
বারবার আমরা স্বপ্ন দেখেছি যে আমাদের এই দলটা একটা বিন্দু থেকে আস্তে আস্তে প্রসারিত হয়ে একটা প্রকাণ্ড বটবৃক্ষ এবং একটা সময় এই রাষ্ট্রেরই কাণ্ডারি হিসেবে এই দলকে আমরা উপস্থাপন করব। অনেক হিংসা, প্রতিহিংসা, উপহাস, নানা চড়াই উতরাই আমাদেরকে পাড়ি দিতে হয়েছে, নানা পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, সেই ইতিহাসের পথ ছুঁয়ে ছুঁয়ে আজকে আরেকটা নতুন ইতিহাসের সামনে এসে আমরা দাঁড়িয়েছি। এবি পার্টি আজকে প্রাথমিকভাবে তার শতাধিক প্রার্থীর নাম এখানে ঘোষণা করবে। একসময় আমরা ভাবতাম যে আমাদের আহ্বানে আসলেই এদেশের মানুষ সাড়া দিবে কিনা। একসময় আমরা ভাবতাম যে আমরা আমরাই থাকবো না আমাদের সাথে আরও নতুন ভাই বোনেরা যুক্ত হবেন। আমি আজকে অত্যন্ত আনন্দের সাথে বলছি, যেদিন আমরা একশো প্রার্থীর তালিকা প্রকাশের সিদ্ধান্ত জানিয়ে সংবাদপত্রে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি, তারপর থেকে এ পর্যন্ত কয়েক শত টেলিফোন পেয়েছি যারা বলেছেন যে ভাই প্রার্থী তালিকা করে ফেললেন, আমরা তো চাই আপনাদের দলের মাধ্যমে নির্বাচন করার জন্য। আমরা তাদেরকে বলেছি না, আমরা তো প্রার্থী তালিকা করছি, এটা প্রাথমিক, এবং আমাদের তো আরও দুইশো আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করার পথ খোলা আছে। সুতরাং এটা আমাদের জন্য আনন্দের। যে সময় কেউ এবি পার্টি করাকে পাবলিকলি স্বীকার করতে চাইতো না, এবি পার্টি একটি দল, এই দল আকারে নিজেকে প্রতিষ্ঠিত করার পরিচয় দেওয়ার সাহস করতো না, আজকে প্রতিদিনই আমাদের দলে লোকেরা যুক্ত হচ্ছেন, প্রতিদিনই আমরা নানাভাবে সমৃদ্ধ হচ্ছি এবং আজকে এক শতাধিক প্রার্থীর তালিকার পর ইনশাআল্লাহ এবি পার্টির নতুন আরেকটা অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেই ঐতিহাসিক মুহূর্তে আমি আপনাদের সবাইকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই, স্মরণ করি আপনাদের ভালোবাসা, ত্যাগ, আপনাদের স্নেহ, মায়া, মমতা, আপনাদের প্রত্যেকের তিল তিল অবদানকে।